আজকের আলোচনাটা মানে একটু অন্যরকম। আমরা এমন কিছু উৎস দেখছি যা স্বর্গীয় জগতের একটা বিরাট সংঘাত আর ঈশ্বরের শাসন এসব নিয়ে কথা বলে।
হুম, ঠিক।
বেশ নাটকীয় কিন্তু ব্যাপারটা। এক সময়ের আহ, খুব উজ্জ্বল এক সত্তার বিদ্রোহ কেন হলো, কি তার পরিণতি?
হ্যাঁ,
আমাদের মূল প্রশ্ন এটাই, ঠিক কি ঘটেছিল, কেন এই বিদ্রোহটা হলো, আর ঈশ্বর মানে ঈশ্বর কিভাবে সামলালেন এই পরিস্থিতি।
একদম। এই উৎসগুলো আসলে আমাদের একটা মানে মহাজাগতিক বিতর্কের একেবারে কেন্দ্রে নিয়ে যায়। এখানে শুধু ঘটনাটা জানা নয়, এর পেছনের দর্শন, কারণগুলো বোঝাটাও জরুরি।
ঠিক।
যেমন ধরুন, ঈশ্বরের শাসনের আসল ভিত্তিটা কি? কেন লুসিফার, যাকে একসময় প্রভাত তারকা বলা হতো, সে কেন বিদ্রোহ করল?
হ্যাঁ, তার যুক্তি কি ছিল?
তার যুক্তিগুলোই বা কি ছিল, মানে তার দিক থেকে কতটা জোরালো? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, ঈশ্বর কেন তাকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিলেন না? কেন বন্দী করলেন?
হুম, এই প্রশ্নটাই ভাবায়।
এই সব নিয়েই আজ আমরা একটু গভীরে যাব।
দারুণ। তাহলে আসুন শুরু করি ঈশ্বরের শাসন ব্যবস্থা দিয়ে। উৎসগুলো বলছে যে ঈশ্বর তার সিংহাসনের মাধ্যমে আদেশ দিয়ে পুরো সৃষ্টিজগৎ চালান, তাই তো?
হ্যাঁ, গীত সংহিতা একশো তিন দশমিক উনিশে যেমন আছে, তার রাজত্ব তো সবকিছুর ওপরেই।
আচ্ছা।
আর দেখুন, এই সিংহাসনটা শুধু একটা ক্ষমতার প্রতীক নয় কিন্তু, এটা ঈশ্বরের শাসনের একটা নৈতিক কেন্দ্র। উৎসগুলো বলছে এখানেই ঈশ্বর তার পবিত্র নাম স্থাপন করেন।
তার নাম?
হ্যাঁ, যে নামটা তার চরিত্র, তার কর্তৃত্ব বহন করে। এই নামের মাধ্যমেই তার আদেশ, তার ইচ্ছা স্বর্গীয় দূতদের কাছে পৌঁছায়।
তার মানে কে সিংহাসনে আছেন তার উপর নির্ভর করে শাসনটা কেমন হবে।
ঠিক তাই। এটা একটা জীবন্ত শাসন ব্যবস্থা, এটা স্থির কিছু নয়।
আর এখানেই তো যিশুর প্রসঙ্গটা আসে, তাই না? উৎস বলছে যীশুখ্রিস্ট পরে ঈশ্বরের নাম উত্তরাধিকার সূত্রে পান এবং সেই সিংহাসনে বসেন।
একদম। ফিলিপীয় দুই নম্বর অধ্যায়ে যেমন আছে, তার নম্রতা, তার বাধ্যতার জন্যই তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে।
হুম।
কিন্তু এই বিদ্রোহের ঘটনাটা ঘটেছিল যিশুর সিংহাসনে বসার আগের প্রেক্ষাপটে।
আচ্ছা আচ্ছা।
এবার আসি ঈশ্বরের শাসনের ভিত্তির প্রশ্নে।
হ্যাঁ।
এটা খুব গুরুত্বপূর্ণ। উৎসগুলো জোর দিয়ে বলছে, ঈশ্বরের শাসন কিন্তু শুধু ক্ষমতার জোরে নয়।
তাহলে কিসের জোরে?
গীতসংহিতা উননব্বই চোদ্দ অনুযায়ী এর ভিত্তি হল ন্যায় বিচার আর ধার্মিকতা।
ন্যায় বিচার আর ধার্মিকতা।
শুধু তাই নয়, এর সঙ্গে জুড়ে আছে আরও দুটো জিনিস, বিশ্বস্ত ভালোবাসা আর সত্যতা। এই চারটে স্তম্ভের উপর ঈশ্বরের শাসন দাঁড়িয়ে।
বাহ!
ভালোবাসা, ন্যায় বিচার দুটোই খুব পাওয়ারফুল আইডিয়া। এগুলো একসাথে কিভাবে কাজ করে? বিশেষ করে ভালোবাসা, উৎস কি বলছে?
অবশ্যই ব্যাখ্যা আছে। রোমিও তেরো দশ পদের কথা যদি ধরি, উৎসগুলো বলছে ভালোবাসাই হল ঈশ্বরের দেওয়া সমস্ত আদেশের মূল কথা, মানে একদম সারমর্ম।
ভালোবাসাই মূল কথা।
হ্যাঁ, আর ঈশ্বরের ভালোবাসাটা শুধু মুখের কথা নয় বা কোনো অস্পষ্ট অনুভূতিও নয়। তার দেওয়া যে আদেশ, যেগুলো জীবন দেয়, সেগুলোর মাধ্যমেই এই ভালোবাসা প্রকাশ পায়।
তার মানে আদেশগুলো আসলে ভালোবাসারই প্রকাশ। ঈশ্বরের শাসন তাহলে ভালোবাসা আর ন্যায় বিচারের ওপর দাঁড়িয়ে আছে। বেশ স্থিতিশীল, শান্তিপূর্ণ একটা ব্যবস্থা মনে হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এমন একটা নিখুঁত ব্যবস্থায় বিদ্রোহটা এলো কোথা থেকে?
হ্যাঁ, বলুন।
এখানেই তো গল্পের মোড়টা ঘুরে যায়। লুসিফার নামের চরিত্রটার প্রবেশ ঘটে।
ঠিক ধরেছেন। যিশুর সিংহাসনে বসার আগে স্বর্গে একজন খুব উঁচু পদের স্বর্গদূত ছিলেন। উৎসগুলো তাকে বলছে প্রভাত তারকা, বা হিব্রু ভাষায় হেল লেল, আমরা লুসিফার নামে চিনি।
হ্যাঁ, লুসিফার।
জেসাইয়া চোদ্দ নম্বর অধ্যায়ে যেমন আছে, তার মনে এক বিশাল মানে অমচংনান অমচংনান বিশাল ট্রেমেন্ডাস উচ্চাকাঙ্ক্ষা জাগে। সে শুধু ঈশ্বরের মতো হতে চায়নি, সে ঈশ্বরের সিংহাসনটাই দখল করতে চেয়েছিল।
তাহলে? ঈশ্বরের সিংহাসন দখল, এটা তো শুধু ক্ষমতার লোভ নয়, এর চেয়েও বেশি কিছু মনে হচ্ছে। ঠিক কি চেয়েছিল সে?
বর্ণনা অনুযায়ী সে চেয়েছিল ঈশ্বরের তারকাগণের ঊর্ধ্বে নিজের সিংহাসন বসাতে, মেঝের উপরে উঠে নিজেকে সর্বোচ্চ যিনি তার সমান করতে চেয়েছিল।
মানে সরাসরি ঈশ্বরের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ।
একদম। সে শুধু ক্ষমতা চায়নি, সে চেয়েছিল শাসনের পুরো ভিত্তিটাকেই পাল্টে দিতে, নিজের মতো করে গড়তে।
কিন্তু এত বড় একটা বিদ্রোহের পেছনে নিশ্চয়ই শুধু উচ্চাকাঙ্ক্ষা ছিল না, মানে কোনো একটা যুক্তি তো তার ছিল যা দিয়ে সে অন্যদেরও প্রভাবিত করতে পারে।
এখানেই বিষয়টা সবচেয়ে জটিল আর গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উৎসগুলো লুসিফারকে এই পর্যায়ে শয়তান, মানে হিব্রু সাটান, যার অর্থ বিপক্ষ বা অভিযোগকারী হিসেবে দেখাচ্ছে।
অভিযোগকারী।
হ্যাঁ, তার মূল অভিযোগটা ছিল ঈশ্বরের শাসন পদ্ধতির বৈধতা নিয়ে। বিশেষ করে ঈশ্বরের দেওয়া যে আদেশ, মানে ভালোবাসার যে মূল আদেশটা, সেটার বিরুদ্ধেই সে প্রশ্ন তোলে।
ভালোবাসার আদেশের বিরুদ্ধে কিভাবে?
ইয়োবের বইয়ের এক নম্বর অধ্যায়ে আমরা একটা উদাহরণ পাই। শয়তান সেখানে ইয়োবের বিশ্বস্ততা নিয়ে প্রশ্ন তুলছে, বলছে ইয়োব কি এমনি এমনি ঈশ্বরকে ভালোবাসে? না, ঈশ্বর তাকে সব দিয়েছেন বলেই সে ভালোবাসে।
ও, তার মানে সে বলতে চাইছিল ভালোবাসাটা নিঃস্বার্থ নয়, শর্ত সাপেক্ষ।
ঠিক, এটা আসলে ঈশ্বরের ভালোবাসার যে নীতি, তার ওপরেই একটা পরোক্ষ আক্রমণ।
কিন্তু তার আরও সুনির্দিষ্ট যুক্তি ছিল বলছেন, যেটা আরও বিধ্বংসী।
হ্যাঁ, তার মূল যুক্তিটা ছিল আরও মারাত্মক। সে দাবি করে বসে যে ঈশ্বরের দেওয়া আদেশগুলো, বিশেষ করে ভালোবাসার আদেশটা, সৃষ্টির পক্ষে পালন করা সম্ভবই না।
সম্ভব না, মানে ফিজিক্যালি ইম্পসিবল।
হ্যাঁ, তার দাবি এটাই ছিল। মানুষ হোক বা স্বর্গদূত, কেউই নাকি নিখুঁতভাবে এই আদেশ মানতে পারে না। আর যেহেতু আদেশ পালন করা অসম্ভব, সেহেতু এই আদেশের উপর ভিত্তি করে যে শাসন চলছে সেটা অন্যায়, নিষ্ঠুর।
বাপরে, এ তো সাংঘাতিক অভিযোগ। এটা যদি সত্যি হয় তাহলে তো ঈশ্বরের চরিত্র নিয়ে প্রশ্ন উঠে যায়। এর ফল কি হতে পারে?
আদেশ পালন অসম্ভব, তাহলে যিনি এমন আদেশ দিচ্ছেন তিনি তো মিথ্যাবাদে প্রমাণিত হন, তাই না?
ঠিক, কারণ তিনি এমন কিছু চাইছেন যে হতেই পারে না।
এক যোহান এক দশ পদের ব্যাখ্যায় এই ইঙ্গিতটা আছে।
আচ্ছা, এটা গেল এক নম্বর। আর?
দ্বিতীয়ত, এবং এটা আরও ভয়ের, ঈশ্বর তো তার আদেশের ভিত্তিতেই বিচার করেন। যদি আদেশ পালন করাই সম্ভব না হয়, তাহলে তো সবাই, মানে প্রত্যেক সৃষ্টি এই আদেশ ভাঙতে বাধ্য।
হুম।
ফলে ঈশ্বরের বিচারে তাদের ধ্বংস অনিবার্য। এই যুক্তিতে ঈশ্বর তখন আর জীবনদাতা নন, তিনি হত্যাকারী হয়ে যান।
আর তার আদেশগুলো?
তার জীবন রক্ষাকারী আদেশগুলোই তখন হয়ে যায় হত্যার অস্ত্র।
তার মানে শয়তানের আসল উদ্দেশ্য ছিল ঈশ্বরের আদেশগুলো বাতিল করানো আর প্রমাণ করা যে ঈশ্বরের শাসন করার অধিকারই নেই।
ঠিক তাই। শয়তানের যুক্তির শেষ কথাই এটাই, ঈশ্বরের আদেশগুলো ভুল, তাই বাতিল করতে হবে। আর আদেশই যদি না থাকে তাহলে শাসনও থাকতে পারে না।
আর তার ফল?
চরম বিশৃঙ্খলা, নৈরাজ্য। সৃষ্টি একে অপরকে ধ্বংস করবে, কারণ ভালো মন্দের কোনো মাপকাঠি থাকবে না, কোনো নৈতিক ভিত্তি থাকবে না। শয়তান আসলে এই পথটাই খুলে দিতে চেয়েছিল।
যেখানে হয়তো সে নিজেই নতুন শাসক হতে পারবে।
হয়তো, কিন্তু উৎসগুলো শয়তানের নিজের চরিত্র নিয়ে কি বলে? সে যে অভিযোগগুলো করছে সেগুলো কি তারই ভেতরের প্রতিচ্ছবি নয়?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন।
অবশ্যই। যোহান আট চুয়াল্লিশ পদটা দেখুন, খুব স্পষ্ট। সেখানে যিশু বলছেন, শয়তান শুরু থেকেই হত্যাকারী আর মিথ্যার জনক।
শুরু থেকে।
হ্যাঁ, তার মধ্যে সত্যের ছিটে ফোটাও নেই। সে যখন মিথ্যে বলে তখন সে তার নিজের স্বভাব মতোই বলে। সে নিজে ঈশ্বরের জীবন, ঈশ্বরের সত্য থেকে দূরে সরে গেছে, আর সে চায় অন্যরাও সেই জীবন থেকে সরে যাক। আধ্যাত্মিকভাবে তাদের হত্যা করে।
তাহলে উৎসগুলোর চোখে আসল মিথ্যাবাদী আর হত্যাকারী ঈশ্বর নন, বরং শয়তান নিজেই।
ঠিক, সেই ঈশ্বরের বিরুদ্ধে যে অভিযোগ এনেছিল সেগুলো আসলে তারই ভেতরের অন্ধকার, তারই মিথ্যার প্রতিফলন।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে এরকম, ঈশ্বরের ভালোবাসা আর ন্যায়ের শাসনের বিরুদ্ধে শয়তান একটা বিশাল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
বলছে ঈশ্বরের আদেশ পালন করা যায় না, তার শাসন অন্যায়। এখন ঈশ্বর এর জবাবে কি করলেন? উৎস বলছে তিনি তাকে সাথে সাথে ধ্বংস করেননি।
হ্যাঁ, এটাই সবচেয়ে অবাক করার মতো আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। তিনি শয়তান বা তার পক্ষ নেওয়া দূতদের তাৎক্ষণিকভাবে শেষ করে দেননি।
তাহলে কি করলেন?
দু পিতর দুই চার আর যিহুদা এক ছয় পদে আছে, ঈশ্বর সেই পাপী দূতদের ক্ষমা না করে তাদের টার্টারো বলে একটা অবস্থায় ফেলে দেন।
টার্টারো, এটা কি?
এটা একটা গ্রিক শব্দ। এর মানে হল একটা গভীর অন্ধকার কারাগার বা বন্দিদশা। তাদের সেখানে বিচারের দিন পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে।
এই বন্দিদশাটা কি কোনো জায়গা, মানে কোনো লোকেশন?
উৎসগুলো এটাকে কিছুটা রূপক অর্থে ব্যবহার করে। তারা অনেক সময় আদিপুস্তক এক দুই পদের সাথে এর তুলনা করে,
যেখানে বলা হয়েছে পৃথিবী প্রথমে বিশৃঙ্খল, শূন্য আর অন্ধকারে ঢাকা ছিল।
ঠিক। ওই অবস্থাকেই অনেক সময় বিদ্রোহী দূতদের আধ্যাত্মিক বন্দিদশার প্রতীক হিসেবে ধরা হয়। মানে তাদের ঈশ্বরের আলো, ঈশ্বরের শৃঙ্খলা থেকে আলাদা করে এক অন্ধকার, বিশৃঙ্খল অবস্থায় রাখা হয়েছে। এটা ভৌগোলিক জায়গার চেয়েও বেশি একটা আধ্যাত্মিক কারাগার।
কিন্তু সেই মূল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, কেন এই দেরি? কেন বন্দি রাখা? ঈশ্বর তো সর্বশক্তিমান, তিনি তো এক মুহূর্তে শয়তান আর তার মিথ্যা অভিযোগকে শেষ করে দিতে পারতেন। কেন এই দীর্ঘ কঠিন পথটা নিলেন?
এটা সত্যি এক গভীর প্রশ্ন। আর উৎসগুলো এর একটা খুব যুক্তিসঙ্গত, মানে নৈতিক ব্যাখ্যা দেয়।
কি সেই ব্যাখ্যা?
একটু ভাবুন, শয়তান তো শুধু ঈশ্বরের বিরোধিতা করেনি, সে সমস্ত সৃষ্টির সামনে ঈশ্বরের চরিত্র, তার শাসনের ভিত্তি নিয়েই প্রশ্ন তুলেছে। বলেছে ঈশ্বরের আইন অন্যায়, পালন করা যায় না।
হুম।
এই অভিযোগ যখন উঠল, তখন সেখানে অন্য যে স্বর্গদূতেরা ছিল, যারা এসব দেখছিল, শুনছিল, তারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েছিল।
তাদের মনে সন্দেহ জেগেছিল, কে ঠিক বলছে, ঈশ্বর নাকি লুসিফার?
একদম। এবার ভাবুন, সেই মুহূর্তে যদি ঈশ্বর তার অসম্ভব শক্তি ব্যবহার করে শয়তানকে ধ্বংস করে দিতেন, তাহলে কি হতো?
বাকিরা কি ভাবত?
বাকিরা যারা দ্বিধায় ছিল, তারা হয়তো ভাবত, ঈশ্বর কি ভয় পেলেন? শয়তানের কথায় কি সত্যি কিছু ছিল যা ঈশ্বর প্রকাশ পেতে দিতে চাননি? তিনি কি নিজের দুর্বলতা ঢাকতে বা সত্যিটা চাপা দিতে শক্তি ব্যবহার করলেন?
ও আচ্ছা, শক্তি প্রয়োগ করলে ঈশ্বরের উদ্দেশ্যটাই পণ্ড হতো। ন্যায় বিচার প্রমাণ করার বদলে সন্দেহ আরও বাড়ত।
নিখুঁত বলেছেন। তাৎক্ষণিক শাস্তি হয়তো বিদ্রোহ থামাত, কিন্তু ঈশ্বরের ন্যায় পরায়ণতা, তার শাসনের ভালোবাসার ভিত্তিটাকেই প্রশ্নের মুখে ফেলে দিত।
আর সেই সন্দেহটা হয়তো ভেতরে ভেতরে থেকে যেত।
হ্যাঁ, হয়তো পরে আবার নতুন কোনো বিদ্রোহের জন্ম দিত। হয়তো দ্বিতীয় বা তৃতীয় কোনো শয়তানের জন্ম হতো, কে জানে।
তাহলে ঈশ্বর একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিলেন।
হ্যাঁ, তিনি সময় দিলেন, পরিস্থিতিটাকে উন্মোচিত হতে দিলেন, যাতে শয়তানের যুক্তির ভেতরের অসারতাটা ধীরে ধীরে ধাপে ধাপে প্রমাণ হয়।
কাদের কাছে প্রমাণ হয়?
সমস্ত সৃষ্টির কাছে, স্বর্গদূত এবং পরে যারা আসবে, মানে মানুষ, তাদের নিজেদের অভিজ্ঞতা দিয়ে তারা যেন দেখতে পায়, বুঝতে পারে যে ঈশ্বরের আদেশ পালন করা শুধু সম্ভবই নয়, বরং সেটাই জীবনের পথ, মঙ্গলের পথ।
তারা যেন নিজেরাই উপলব্ধি করতে পারে যে শয়তানের পথ ধ্বংসের দিকে নিয়ে যায় আর ঈশ্বরের পথ জীবনের দিকে।
ঠিক তাই। ঈশ্বর চেয়েছেন তার ন্যায়বিচার শুধু প্রতিষ্ঠিত হোক তা নয়, বরং তা যেন সবার কাছে দেখা যায় এবং স্বীকৃত হয়। তিনি চাননি জোর করে কিছু চাপিয়ে দিতে, চেয়েছেন ভালোবাসা আর সত্য যেন স্বেচ্ছায় গৃহীত হয়।
এটা ঈশ্বরের চরিত্রের একটা দারুণ দিক তুলে ধরে। তিনি বিচার করতে তাড়াহুড়ো করেননি।
একদম। তিনি চেয়েছেন সত্য নিজেই কথা বলুক। এই যে দীর্ঘ সময়, মানব ইতিহাস, স্বর্গীয় জগতের ঘটনা, এগুলোর মাধ্যমে তিনি আসলে প্রমাণ জমা হতে দিয়েছেন। তার শাসন কি সত্যি ভালোবাসার? তার আদেশ কি পালনযোগ্য? তার পথ কি জীবনের? এই প্রশ্নগুলোর উত্তর যেন অভিজ্ঞতার মধ্যে দিয়ে বেরিয়ে আসে।
তাহলে পুরো বিষয়টা যদি এক কথায় বলি, ঈশ্বরের শাসন ভালোবাসা, ন্যায় বিচার, সত্যতার উপর প্রতিষ্ঠিত। লুসিফার মানে শয়তান এই ভিত্তিকে আঘাত করল, বলল ঈশ্বরের আদেশ পালন অসম্ভব, তার শাসন অন্যায়।
হুম হুম
ঈশ্বর সঙ্গে সঙ্গে শক্তি প্রয়োগ না করে দীর্ঘ পথ নিলেন, শয়তান ও তার অনুসারীদের বন্দী করলেন আর সময় দিলেন যাতে সত্যটা বেরিয়ে আসে।
হ্যাঁ,
উদ্দেশ্য হল সমস্ত সৃষ্টি যেন কোনো সন্দেহ ছাড়াই ঈশ্বরের ন্যায়বিচার আর ভালোবাসাকে বুঝতে পারে আর স্বেচ্ছায় তার পক্ষ নিতে পারে।
একদম ঠিক। এই পুরো ঘটনাটা শুধু একটা পুরনো ধর্মতত্ত্বের বিতর্ক নয় কিন্তু।
না, তা তো নয়।
এটা শাসন, ন্যায়বিচার, স্বাধীনতা, সত্য, এই সব কিছুর প্রকৃতি নিয়ে কিছু একেবারে মৌলিক প্রশ্ন তুলে ধরে। আর এখানেই আমরা আজকের আলোচনার প্রায় শেষে চলে এসেছি।
হ্যাঁ, আজকের আলোচনা থেকে আমরা সত্যি অনেক গভীর বিষয় জানতে পারলাম। ঈশ্বরের শাসনের প্রকৃতি, বিদ্রোহের কারণ আর ঈশ্বরের প্রতিক্রিয়ার পেছনে যুক্তিগুলো সত্যি ভাবায়।
হ্যাঁ, আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন হয়তো শ্রোতাদের মনে রেখে যাওয়া যায়।
বলুন।
সত্য আর মিথ্যার এই যে মহাজাগতিক লড়াই, সেখানে ঈশ্বর যে নিছক শক্তি ব্যবহার না করে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এত দীর্ঘ সময় ধরে প্রমাণ দেওয়ার পথ নিলেন, যেখানে স্বাধীন ইচ্ছা, নিজস্ব উপলব্ধির ওপর জোর দেওয়া হল, এই যে ঐশ্বরিক কৌশল, এটা আসলে ন্যায় বিচার, স্বাধীনতা আর ভালোবাসার গভীরতম মানেটা নিয়ে আমাদের কি শেখায়?
হুম।
কিভাবে এই নীতিগুলো আমাদের নিজেদের জীবনে, সমাজে কাজে লাগতে পারে, এটা নিয়ে আপনারা নিজেরা আরও একটু ভাবতে পারেন।